Rajkumar রিলিজের আর মোটামুটি এক মাস বাকি, কিন্তু এই এক মাস দুরন্ত প্রমোশন করবে রাজকুমার টিম, সেই আভাস আমরা পাচ্ছি। ওয়াও, আমরা তো এটার জন্যই অপেক্ষা করছি। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে আমার সালাম নেবেন। এবং আমরা এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজকুমার ছবির এন্ট্রি সিন প্রমোশন হিসেবে আসছে। এসকে ফিল্মসের তরফ থেকে জাস্ট now একটা ভিডিও পোস্ট করা হয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি শাকিব ভাইয়ার প্রিভিয়াস যে সিনেমাগুলো তিনি করেছেন সেই সিনেমাগুলোর বেস্ট বেস্ট কিছু এন্ট্রি সিন একদম কেটে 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 এডিট করে একটা ভিডিও তৈরি করা হয়েছে। লাস্ট আমরা দেখলাম প্রিয়তমার এন্ট্রি সিন, যে যেখানে আমরা দেখতে পেয়েছিলাম শাকিব ভাইয়ার একটু বড় বড় চুল, মানে লাইক একদম তার এন্ট্রিটা যে যে জায়গাটাতে হয়েছিল, যেখানে ওই মারামারির সিনটা হলো ইত্যাদি ইত্যাদি, সেই জায়গাটা। তো তারপরে দেখানো হচ্ছে what next, next হচ্ছে রাজকুমার, আর রাজকুমারের এন্ট্রি সিন লোডিং হচ্ছে। Oh my god, it's called promotion, it's called promotion. Himel Ashraf ভাইয়া আমাদেরকে বলেছিলেন যে তিনি রাজকুমার ছবির মানে দুরন্ত প্রমোশনাল কিছু জিনিসপত্র রেডি করছেন, যেটা প্রিয়তমার সময় তিনি পারেননি সময়ের অভাবের জন্যে। রাজকুমারে আর তিনি কোনো রকমে কোনো মানে খামতি রাখছেন না। এবং প্রযোজক আরশাদ আদনান তিনি মানে কোনো দিক থেকে তিনি জাস্ট কোনো কিছু না ভেবে হিমেল আশরাফ ভাই ভাইয়া যা যা ডিমান্ড করেছেন সবটা তিনি দিয়েছেন, মানে সবটা তিনি খরচা করেছেন। তো রাজকুমারের এন্ট্রি সিন এবার লোডিং হচ্ছে, আমরা খুব শীঘ্রই জানতে পারবো। এবং এছাড়াও আমরা জানি টিজার, ট্রেলার, গান সবগুলোই তৈরি হচ্ছে, খুব শীঘ্রই আমাদের কাছে সেগুলো চলে আসবে। তো আমরা অপেক্ষা করি। সাকিবিয়ানরা জাস্ট আরেকটু ধৈর্য ধরো, যখন ধামাকা আসা শুরু করবে না, রাজকুমার, তুফান, দরদ এই তিন ছবির ধামাকা নিয়ে আমরা জাস্ট ছিটকে যাব। এবং শাকিব ভাইয়ার রাজকুমার ছবিতেও এন্ট্রি সিন মারাত্মক লেভেলের হবে। শুধু আমি এখানে রাজকুমারের কথা বলবো না, আমি অ্যাট the same time দরদ এবং তুফানের কথাও বলতে চাই। প্রত্যেক কটা ছবিতে শাকিব ভাইয়ার এন্ট্রি দুরন্ত থাকবে, এটা আমার বিশ্বাস। কাজেই এন্ট্রি সিন এইভাবে যদি একটা প্রমোশনাল ভিডিও হিসেবে দেওয়া যেতে পারে তাহলে একটা প্রচণ্ড ভালো হবে। আর যদি না দেওয়া হয় সেক্ষেত্রে আমরা সিনেমাতেই ডেফিনেটলি এন্ট্রি সিনটা দেখতে পাবো যে রাজকুমার ছবিতে শাকিব ভাইয়ার এন্ট্রিটা কীভাবে হচ্ছে, কতটা জমকালোভাবে হচ্ছে। এটা তো অবশ্যই ডিরেক্টর কীভাবে সেট করেছেন ছবিটাকে, তিনি কীভাবে দেখছেন সেটার উপরে ডিপেন্ড করছে, তাই না? তো দারুণ লাগছে। এবারে ধীরে ধীরে রাজকুমারের প্রমোশনটা শুরু হোক, কেননা আর মোটামুটি এক মাস মতনই বাকি আছে রিলিজের, আর অলরেডি ছবিটা র্যাপ হয়ে গেছে, ছবিটা দুরন্ত গতিতে পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। তো এই এইরকমভাবে প্রত্যেক সপ্তাহে যদি একটা করে চমক আমাদের কাছে আসে, বাস এনাফ, আমি মনে করি এনাফ। শাকিব ভাইয়ার রাজকুমার মুভির প্রমোশন, একটা একটা করে ছোট ছোট প্রমোশন যদি প্রত্যেক সপ্তাহে অ্যাটলিস্ট একটা করে আসে, সেক্ষেত্রেও দারুণ একটা বিষয় হবে, এটা আমার বিশ্বাস। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।